পিপি গায়ে মাঝে মাঝে চিমটাতে মনে হয়। ফোন দেখলাম আমি।
তুমি টিভি দেখলে না?
খাবার সময় ফোন দেখতে নেই, টিভি দেখতে হয়।
হুম, তুমি নিজের মতো নিয়ম বানিয়ে দেবে না?
তিষ্ঠস্তাদিশ্রাং শ্রীং শ্রিয়ো ভব মম পূজাং গৃহ্ণামি।
ফুটা নেই, আর ওদের তো দাঁত ফুটা।
তোমার তো লাটপোটা।
তোমার তো দাঁত ফোটা, তোমার তো সব দাঁতগুলো ফুটো।
না, আমি কাউকে দেবো না, এটা আমি
তুমি
না, একটু
নিজেই খাবো।
বাবা রং পেন্সিল দিয়েছে, চকলেট দিয়েছে। এই যে গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। এই সকাল সকাল উঠে গেছি, আজকে পুজো আছে। কালকে লক্ষ্মী পুজো হয়েছিল, আর তো আজকে সকালেও পুজো হয়। এই ধুনো রেডি করছি, আর ঠাকুরমশাই চলে এসছে, দেখাচ্ছি।
ওম সিদ্ধিদাতা ওম গং গণেশায় নমো নমঃ। স্থানে জলং ওম সিদ্ধিদাতা ওম গং গণেশায় নমো নমঃ। ওম সস্য শীষা পুরুষী শস্য শস্য।
আমাদের পুজো হয়ে গেছে, এখন ভাইকে নিয়ে যাব একটু রুমে পৌঁছাতে, তার মাছ কিনতে যাব। চলো। পুজো আজকে ভাত খাচ্ছে, আজকে আমাদের মাছ হয়েছে, রুই মাছ। আর অনেকদিন পরে আমাদের ঘরে আমিষ হচ্ছে। পুচু খাচ্ছ? খেয়ে নাও। আর এই যে কার্টুন দেখছে, মা দুর্গার কার্টুন। তোমার এখনো রান্না হয়নি মা?
না, এখানে রান্না বসাচ্ছি, অনেক দেরিতে রান্না বসাবো, হয়ে গেছে।
কত দেরিতে? আজকে পুজো।
এই যে মাছ মাছ পোস্তটা হলেই হয়ে গেছে।
রিমির ইভিনিং ডিউটি আছে, দিতে যেতে হবে, তাই আমি এখন খাবো না, কারণ প্রসাদ খেয়েছি তো, তো স্নান করে নিই, তারপরে রিমিকে দিয়ে এসে পরে পরে খাবো। আর এই যে মায়ের রান্না হয়ে গেছে মাছের পোস্ত। মাছের সর্ষে দিয়ে পোস্ত না শুধু পোস্ত? শুধু পোস্ত। আর এটা কি হয়েছে?
টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে এটা পরল পরল ঝিঙ্গার তরকারি,
এটা পরল ঝিঙের ঝাল বলো, এটা পরল ঝিঙের ঝাল আর ডাল আর চাটনি তো আছে নাকি?
ডাল আর চাটনি। হুম।
এটাকে কেন চিমড়াও?
পিপি গায়ে মাঝে মাঝে চিমটাতে মনে হয়, কারণ একটু ভালো লাগে।
কেন তোমার পিঁপড়েকে চিমটাতে ভালো লাগে?
হ্যাঁ,
কেন
এমনি নরম
না কি
গালগুলো নরম যে এখানে আমি ওকে চিমড়াই।
গালগুলো নরম, তাই তোমার চিমড়াতে ভালো লাগে?
হুম,
তুমি এত বদমাশ হয়ে গেছো,
মুখ মুখটা কেমন এই জন্য রাখতে ভালো লাগে না মুখটা সারাদিন।
মুখটা রাখতে ভালো লাগে না ওই জন্য।
না,
এখন মা, এই যে মা এখন কাজল বানাচ্ছে প্রদীপ থেকে, পুচু পরে না টিপ পরে, সেই কাজল বানাচ্ছে এই যে প্রদীপ থেকে। পুচু চলে এসছে। আমাদের মা লক্ষ্মী। ঘট আজকে আমাদের নড়ানো হয়ে গেছে, কালকে বিসর্জন হবে। সেই যখন পুচু ছোট ছিল তখন থেকে প্রদীপ থেকে কাজল বানিয়ে দেয় মা। আমার খাওয়ার সময় ফোনটা রাখতে বলছে। কেন কেন?
ফোন রাখো।
আর তুমিও তো দেখলে।
কোথায় ফোন দেখলাম আমি
তুমি টিভি দেখলে না?
টিভিতে শুধু সিরিয়াল দেখছিলাম, কার্টুন সিরিয়াল।
হ্যাঁ, আমাকে বোকা বানাচ্ছ?
কার্টুন সিরিয়াল দেখছিলাম।
না, তুমি যখন দেখছিলে আমিও দেখবো। তুমি আমাকে বারণ করছো কেন ফোন দেখতে খাওয়ার সময়?
খাবার সময় ফোন দেখতে নেই, টিভি দেখতে হয়।
হুম, তুমি নিজের মতো নিয়ম বানিয়ে দেবে না? হ্যাঁ,
ফোন দাও আমাকে,
দেখতে পাচ্ছেন চোখ মুখের হাব ভাব, আর্টিস্টিং দেখতে পাচ্ছেন, আর্টিস্টের মতো।
ফোন দাও। টিভি টিভি দেখে দেখে খাও।
আমরা ওকে ফোনে কার্টুন দেখতে দিই না, ফোনে কার্টুন বা কোনো কিছু দেখতে দিই না, যা দিয়ে একটু টিভি দিই খাওয়ার সময় হয়তো টুকটাক। তো সেটাই বলছে যে আমি একটু ফোন ঘাটছিলাম, বলছে তোমাকেও ফোন ঘাটা চলবে না, তোমাকে টিভি চালিয়ে দিচ্ছি, তুমি দেখো টিভিতে। পাকা হয়ে গেছে, পুরো পাকা বুড়ি। এই যে পাকা বুড়িটা আমার। এই পুচু ঘুম থেকে উঠে আমার কাছে খেলছিল, এই যে পুরো বিছানা অপরিষ্কার করে দিয়ে যাচ্ছে, পুরো বিছানাটা এই করে সারাদিন বিছানাটা একবার গোছায় আর অপরিষ্কার করে দিয়ে যায়, গোছায় আর অপরিষ্কার করে দিয়ে যায়। এরকম করো কেন মা? হ্যাঁ, কি হাসছো কেন? হ্যাঁ,
তুমি গুছাবে তাহলে।
আমি গুছাতে পারি?
হুম,
এত এত করতে নেই এরকম। হ্যাঁ, তোমার খিদে পেয়েছে? খিদে পেয়েছে? চলো খাবে, চলো। গোপালের এটা কি বানিয়েছো? বাসি? হ্যাঁ দুষ্টু। এই দেখুন গোপালের এটা কি একটা দিয়ে পরে এই যে কাগজ দিয়ে বাসি বানিয়েছে। এ পারেও মাম্মি। কি খাবেন বিকালে?
বিকালে বিকালে খাবো আমি পাস্তা।
হ্যাঁ, পাস্তা।
হ্যাঁ,
চলো তাহলে পাস্তা বানিয়ে, সবজি দিয়ে খাবেন না সবজি বাদ দিয়ে খাবে?
সবজি বাদ দিয়ে।
মেয়ে এখন পাস্তা খাবে কিন্তু সবজি বাদ দিয়ে, সবজি বাদ দিয়ে ওকে পাস্তা বানিয়ে দিতে হবে। চলো দেখি পাস্তা আছে কিনা। যদি পাস্তা আছে একটু সবজি বাদ দিয়ে বানিয়ে দেবো।
চলো আমরা দেখি।
কি দিয়ে?
চশমাটা পরে নি, দিয়ে যাচ্ছি, দিয়ে দেখছি কি দিয়ে দেখছি।
চলো, পাস্তা আছে ওটা পাস্তা?
এই যে দেখো,
হ্যাঁ ঠিক, এটা পাস্তা। চলো,
না চলো যদি বানাতে পারি তাহলে চলো আমরা খাই।
thank you. হুম, ইপি পাস্তা নিয়ে এসেছি, এই যে এটা ফুটতে দিয়েছি, এটা ট্রাই কালার পাস্তা। চলো, এই যে মা কী করছো তুমি এখানে কী করছো?
আমি এখানে দেখবো।
হ্যাঁ দেখবে, ঠিক আছে চলো। পাস্তা করে দিয়েছি ওকে, সুপের মতো পাস্তা।
তোর বাবা ভাজা না হলে খায়।
কেমন লাগছে মা? হ্যাঁ ভালো, দারুণ।
পড়ে আছে, পড়ে।
কেন যে আমি একটু নিয়ে নিয়েছি। আর এই যে বোনের জন্য একটু বাগর রেখেছিলাম, বোনও খাবে, ও একটু পাস্তা মিক্স আর চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছে। তাইকে এসছে তো ওকে বলছে, অঙ্কিতা বলছে কেক দে, বলছে গিফট নিয়ে আসিস নি, কিসের কেক?
চোখ বন্ধ, চোখ বন্ধ,
এই যে গিফট নিয়ে এসছে ওই জন্য।
চোখ বন্ধ।
বাবা সুন্দর গিফট দিয়েছে, কি গিফট দিয়েছে? বাহ সারপ্রাইজ।
আমার ফেভারিট দেখ, আমার ব্র্যান্ড দিয়ে দিয়েছে।
ও হেয়ার ব্যান্ড দিয়েছে।
উড়িয়ে বাবারি, দেখ আমার আগে গিফট।
অমনি করতে নেই।
খুলে দেখাবে।
আচ্ছা আমরা দুজনে খুলে দেখি।
হ্যাঁ, জানে একা একা আমার দ্বারা উদ্ধার হবে না।
জানো, এটা আমি একা পারবো না।
হুম,
কি গো? হ্যাঁ
কি গো বলো, পছন্দ হয়েছে কি?
না,
এটা কি গো?
কি গো বলো, পছন্দ হয়েছে?
হ্যাঁ
ও কিন্তু তোকে ধরে নিয়ে লিস্টে, আমি আগেই বলে রাখলাম।
পেন্সিল বক্স খুলে দেখো,
সুন্দর হয়েছে।
এবার খুলে দেখো।
এই যে পেন্সিল বক্স নিয়ে এসছে, এটার ভিতরেও কিছু আছে নাকি? দেখো তো।
এই যে এরকম করে সোজা করে ধরে।
এটা খুলো,
ও পেন্সিল, ইরেজার,
রেজা রেজার আর কিছু আছে মনে হয়।
এইদিকে
হ্যাঁ, কিছু আছে মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে।
চকলেট নাকি? হ্যাঁ
এটা বেশি আনন্দ পেয়েছে।
হ্যাঁ, এটা বেশি আনন্দ পেয়েছে, বাকিগুলো পছন্দ হয়নি।
মজা, আমার তো খুব বেশি বেশি বক্সে আরো দেখে কাকে দেব না আমার নতুন পেন্সিল।
হুম,
দাও পেন্সিল।
বাবাকে দেবে, একটু পিপিকে দেবে, ঠিক আছে?
ওদের তো ওদের তো দাঁত ফুটে নেই, আর ওদের তো দাঁত ফুটা।
এই মাত্র তোমার তো দাঁত ফোটা।
না, তোমারও তো দাঁত ফোটা, তোমার তো সব দাঁতগুলো ফুটো।
না, আমি কাউকে দেবো না, এটা আমি নিজেই
তুমি
না, একটু করে দি, একটু করে
খাবো।
এদিকে শোনো পুচু, পুচু এদিকে শোনো, তুমি চকলেটটা নিজে নিজে খুললে কি করে?
দিলেই তুমি কি একটা কথা বলো না, কেয়ার is caring.
এটা আমি কি খুলতে পারি তো?
তুমি ক্রিকেট খুলতে পারো?
হুম।
এই মাত্র পাস্তা খেলো, চকলেটটা খুলে বসে আছে। মা অত বড় খেও না, পিপিকে দিয়ে দাও।
এটা অত বড় না, এটা আমি ছোট খুলেছি কিন্তু।
আমাকে চোখ দেখাও না,
এটা এটা বড়, আমি এটা খুলিনি। এইবার তো খুলতে যাচ্ছি না।
তুই কি জানিস ওটা এম নিয়েছিল?
তুমি তুমি আমাকে ভাট বুঝাতে হবে না, দাও আমাকে হাফ দিয়ে দাও, ওইসব সিন নেই, দাও হাফ দিয়ে দাও, দাও হাফ দাও,
এইটা এটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, ট্রাই করেছিল, পারেনি।
হাফ দাও, হাফ দাও। ও এটাও পারেনি, এটা হাফ এই যে ট্রাই করেছিল।
না পেরেছে, আমি ছাড়ালাম, তার জন্য রেখে ওইটা
এই নাও,
খাওয়া
নিয়েছে।
কি তুই
দিকটা দিতে হবে,
এই নাও,
ছড়ালি রে?
কম তাও দেওয়া হবে।
তোমার অর্ধেক আমার অর্ধেক।
ব্যাস।
Thank you.
তাও অর্ধেকটা খেয়ে পরে তোমার সেদিকটা দিয়েছে।
রিমিকে ডিউটি থেকে নিয়ে চলে এসেছি, আর ইভিনিং ডিউটি ছিল। এই যে রিমি, আর দিদা সিরিয়াল দেখছে, পুচু দিদার সঙ্গে বসে বসে সিরিয়াল দেখছে। এই যে, এই পুচু, পুচু, পুচু এদিকে দেখুন কি মন দিয়ে দেখছে মাগো।
তুই সিরিয়াল কবে থেকে দেখতে শিখলি?
তাই তো দেখছি। পুচু তুমি সিরিয়াল দেখছো, কিছু বুঝতে পারছো? কি মন দিয়ে দেখছে সিরিয়াল। এই যে গিফট দিয়েছে রিমির স্টাফ, কে কেমন কেন
মমতা।
এটা কি গো?
মমতা দি ওকে গিফট দিয়েছে।
এইটা
বাবা রং পেন্সিল দিয়ে কে কে দিয়েছে রং পেন্সিল? আর
এইটা নিয়ে আমি রং গাই, রং রং
বাবা রং পেন্সিল দিয়েছে, চকলেট দিয়েছে, এই যে কত গিফট। Thank you বলে দাও মিমিকে।
Thank you mummy.
হুম
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, Subscribe করে দাও।
হুম।
Good night, Radhe Radhe, bye.